i'm sure it is the fault of the ministry or fault of the maintenance of the tracks or these accidents which have taken hundreds of lives in the last three months. more than nine accidents, actually, sir. and they died due to the negligence of the ministry, negligence of this government, who is more interested to save their chair and not the lives. they are more interested in political appeasement, sir. कुर्सी बचाने में ज्यादा और जान बचाने में कम कम शौकीन है रेलवे इज मोर ऑफ अ सोशल रिस्पॉन्सिबिलिटी ऑफ द गवर्नमेंट देन एन अर्निंग प्रोपोजिशन एंड दैट इज वाई वी हैड द इज्जत टिकट्स इफ यू रिमेम्बर सर यू वर ऑल्सो देर टाइम एंड वी यूज टू हैव दिश ट्वेंटी फाइव रुपीज इजत टिकट फॉर द बिलो पॉवर्टी लाइन ट्रेवलर्स विच दी ऑनरेबल मेंउ टू दिटैटल रिस्पॉन्सिबिलिटी मुझे दुख है की आज सुबह फिर से एक बार एक ट्रेन दुर्घटना की खबर आ रही है ये जो मुंबई हावड़ा एक्सप्रेस है यहाँ पर एक दुर्घटना हुई है दो लोगों की मौत हुई है कुछ बीस लोग घायल हुए हैं ये जो रेल दुर्घटना बार बार हम देख रहे हैं देश में लोगों की जाने जा रही हैं, कई लोग घायल हो रहे हैं, ये क्यों हो रहा है इसका जवाब कौन देगा प्रधानमंत्री मोदी जी कहते हैं कि ये विकसित भारत है जब भी किसी रेलवे लाइन की इनग्रेशन में वो जाते हैं तो वो बड़े बड़े भाषण देते हैं कि रेलवे का बहुत प्रगति हुआ है इस देश में पिछले दस साल में पर मेरा ये मानना है कि रेलवे एक्सीडेंट्स देश में पिछले दस साल में बढ़ गए हैं आप सबको पता है कि अब रेलवे बजट जो अलग से चर्चा होती थी सदन में वो भी एनडीए के सरकार ने बंद कर दी किसकी जवाबदारी होनी चाहिए ये देश को तय करना है पर मेरा मानना है इंडियन रेलवे एक ऐसा साधन है जिसके माध्यम से इस देश की आम जनता एक शहर से दूसरे शहर जाती है या हजारों गांवों तक ये ट्रेन जाती है पर अगर इस तरह से दुर्घटना होते रहेंगे तो लोगों की सिक्योरिटी का जवाबदारी कौन करेगा इनके सिक्योरिटी का जिम्मेदारी कौन लेंगे प्रधानमंत्री के पास कोई जवाब नहीं है और रेलवे मंत्री बिल्कुल ही विफल है हमारे मुख्यमंत्री दिन आगे नीति आयोग मीटिंग में रकम অপোজিশন রুল চিফ মিনিস্টার তিনি সশরীরে এসে উপস্থিত হয়েছিলেন তার কারণ আমার সাথে বিজেপির রাজনৈতিক পার্থক্য থাকতে পারে কিন্তু বাংলার মানুষের জন্য যদি আমার মাথা নত হয় আমি মাথা নত করতে রাজি আছি কিন্তু আমরা ভিক্ষা চাইতে প্রস্তুত হই তাকে বলতে দেওয়া হয় অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টার চন্দ্রবাবু নাইডুকে পঁচিশ মিনিট বলতে দেওয়া হয়েছে গোয়ার চিফ মিনিস্টার প্রমোদ সাকে পনেরো মিনিট বলতে দেওয়া হয়েছে আসামের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা তাকে কুড়ি মিনিট বলতে দেওয়া হবে আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে উঠবেন দু মিনিট বলবেন তারপর বেল আবার পাঁচ মিনিট বলবেন তারপর বেল বাজাবেন বেশি বলতে দেওয়া এই বৈষম্য আরো একটা ট্রেন দুর্ঘটনা ধারাবাহিক ধারাবাহিক পরপর প্রতি সপ্তাহে একটা দুঃস্বপ্নের যাত্রায় পরিণত হচ্ছে রেল সফর এবার মুম্বাইগামী হাওড়া মুম্বাই মেল রাত্রির তিনটে মানে ভোর রাত তিনটে তেতাল্লিশ বা ওই সময় ডিএেল্ড ইতিমধ্যেই দুজনের মৃত্যুর খবর ঈশ্বর না করুন আরো বেশি আশঙ্কা রয়েছে আহত আরো অনেক বেশি এই ঘটনা ঘটে বসে রয়েছে এটা হয়েছে ওই চক্রধরপুরের কাছে আমাদের পরিষ্কার বক্তব্য যাত্রী সুরক্ষা কি একদম শেষ করে দিল রেল এরা চায় কি পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে সেই তখন থেকে মনিটার করছে আমাদের বাহিনী যতখানি যাওয়া সম্ভব যেভাবে যাওয়া সম্ভব কারণ অভিযোগ রেল দুর্ঘটনার পর তাদের তরফ থেকে রেলের তরফ থেকে উদ্ধার কাজে ব্যাপক বিলম্ব যা ব্যবস্থা করতে হচ্ছে কারণ আমাদের এদিককার অনেক যাত্রী থাকতে পারেন বা আছেন ফলে রাজ্য সরকার যা যা ব্যবস্থা করা সমস্ত করতে শুরু করেছে যেখান যেটা অন্যদিকে হলেও সেইখানেও যেখান থেকে যা করা দরকার সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করছে কিন্তু এটা হচ্ছে নাকি কেন্দ্রীয় রেলমন্ত্রী দুর্ঘটনা হয়তো ঘটে যায় কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন এটা হতে পারে না যাত্রী সুরক্ষা রেলওয়ে ট্র্যাক মেন্টেন্যান্স প্রযুক্তির ব্যবহার সুরক্ষা কবচ কোনো বালাই নেই শুধু লোক দেখানো কিছু বেশি দামের টিকিটের বড়লোকদের লোকদের জন্য ট্রে কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন আমরা তীব্র নিন্দা করছি গোটা রেল ব্যবস্থাটা আগাওড়া খতিয়ে দেখা দরকার এটা পুরো বস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা আমরা এর তীব্র নিন্দা করছি আপাতত উদ্ধারের কাজ বা যা যা করণীয় কাজ পশ্চিমবঙ্গ সরকার চালিয়ে যাচ্ছে চোখ রেখে কোনো রং না দেখে রাজনীতি থেকে খেলা থেকে মেলা সত্যিকে তুলে ধরে একমাত্র খবর পরিবেশন করে আর নিউজ বাংলা দেখতে থাকুন